হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সরকারি নার্সিংয়ের চান্স পাওয়ার জন্য কত নাম্বার লাগবে বা নার্সিং কোর্স সম্পর্কে এবং একজন স্টুডেন্ট কতটি কোর্সে পরীক্ষা দিতে পারবে সেই বিষয়ে এ টু জেড ডিটেল আলোচনা করা হবে। ভিউয়ার্স, প্রথমত বাংলাদেশে তিন ধরনের কোর্সের প্রচলন আছে। প্রথমটি হলো বিএসসি নার্সিং, এটি হলো 4 বছর মেয়াদি এবং এই কোর্সটিতে আপনার অ্যাপ্লাই করতে অবশ্যই এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এবং দ্বিতীয়ত হলো ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এই কোর্স দুটি হলো 3 বছর মেয়াদি এবং এই কোর্স দুটির রিকোয়ারমেন্ট সেমই, অর্থাৎ আপনি এসএসসি এইচএসসি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হলেই আপনি এই কোর্স দুটিতে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু বিগত প্রতিটি কোর্সের জন্য কিন্তু আলাদা আলাদা কোয়েশ্চেন প্যাটার্ন আছে। এই ক্ষেত্রে বিএসসির জন্য আলাদা কোয়েশ্চেন দিয়ে থাকে এবং ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্সে কিন্তু বেশিরভাগ সময় সেম কোয়েশ্চেনেই প্রশ্ন হয়ে থাকে। কিন্তু কিছু কিছু সময় বা কিছু কিছু বিগত সালে কিছু বছরে তিন কোর্সের জন্য বিএনএমসি তিনটে আলাদা কোয়েশ্চেন করছিল, কিন্তু বর্তমানে প্রায় ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সেম কোয়েশ্চেনে প্রশ্ন হয়ে থাকে। আর ভিউয়ার্স, এই তিনটি কোর্সের এক্সামই একই দিনে হয়ে থাকে এবং একই টাইমে। এক্ষেত্রে আপনি যদি অন্য কোর্সগুলো আবেদনও করেন তারপরে আপনি যে কোনো একটি কোর্সেই আপনি পরীক্ষা দিতে পারবেন। আর ভিউয়ার্স, দ্বিতীয়ত নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে আসলে 150 নাম্বারের। এই 150 নাম্বারের মধ্যে এমসিকিউ থাকে 100টি এবং জিপিএর উপর নাম্বার 50। আর এমসিকিউ এই 100টি আপনাকে আনসার করতে হবে। পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিটের ভিতরে আপনার 100টি এমসিকিউর আনসার করতে হবে। আর জিপিএর যে নাম্বারটি, এটি আসলে নির্ভর করে আপনার এসএসসি এবং এইচএসসির জিপিএর উপর। আর আপনার এসএসসি আপনি যে জিপিএ পাবেন ওইটাকে 5 দ্বারা গুণ করা হবে এবং এইচএসসি যে জিপিএ পাবেন ওইটাকে 5 দ্বারা গুণ করা হবে এবং টোটাল আপনি যেই পয়েন্ট, আপনার পয়েন্ট অনুযায়ী যে নাম্বারটা পাবেন ওইটা হবে আপনার জিপিএ নাম্বার। আর আপনি এমসিকিউর মধ্যে যত পাবেন ততর সাথে এই এমসিকিউতে আপনার জিপিতে যত নাম্বার থাকবে ওই নাম্বারটা যোগ করে যে স্কোরটা হবে ওইটা হবে আপনার মেরিট স্কোর। আর এখন যদি আমরা কোন কোর্সে কত বলে আপনি নিশ্চিতভাবে সরকারিতে নার্সিং করতে পারবেন সেই বিষয়টা দেখি, তাহলে প্রথমত হলো বিএসসি নার্সিং। এই কোর্সটি নিশ্চিতভাবে চান্স পেতে আপনার অবশ্যই 125-এর উপরে মেরিট স্কোর লাগবে। আর ভিউয়ার্স, অবশ্যই 125 পেলেও আপনার অবশ্যই সবগুলো কলেজেই চয়েস থাকতে হবে, কারণ নার্সিংয়ের মধ্যে আসলে বা দুইটি বা তিনটি এরকম না, যতগুলো কলেজ আছে আবেদনের সময় সবগুলো কলেজে চয়েস দেওয়া তাই। তো অবশ্যই এক্ষেত্রে আপনার সবগুলো কলেজেই চয়েস থাকতে হবে। আর ভিউয়ার্স, আপনারা যে 125-এর নিচে পেলে চান্স পাবেন না বিষয়টা এরকম না, অনেকে চান্স পায়, অনেকে 122 বা 23 পেয়েও চান্স পায়, কিন্তু এক্ষেত্রে আপনি যদি 125-এর উপরে আপনার মেরিট স্কোর থাকে তাহলে আপনি নিশ্চিতভাবে চান্স পাবেন। আর ভিউয়ার্স, নার্সিংয়ে কিন্তু কোটা আছে, অর্থাৎ এখানে 90% সিটে বরাদ্দ থাকে মেয়েদের জন্য, কিন্তু মাত্র 10% সিট বরাদ্দ থাকে ছেলেদের জন্য। এক্ষেত্রে মেয়েরা 125 প্লাস পেলে হবে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে অবশ্যই 128 বা 130 প্লাস পেতে হবে। আর ভিউয়ার্স, যদি ডিপ্লোমা ইন নার্সিংয়ের ক্ষেত্রে যাই, এক্ষেত্রে ডিপ্লোমা ইন নার্সিংয়ের জন্য ফিমেলদের জন্য 122 প্লাস পেলে হবে, আর মেলের জন্য অবশ্যই 125 বা 126 প্লাস লাগবে। আর ভিউয়ার্স, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এই ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধু মেয়েরা আবেদন করতে পারবে এবং এই কোর্সটিতে চান্স পাওয়া তুলনামূলকভাবে সহজ, কারণ কম স্টুডেন্টে এই কোর্সটিতে আবেদন করে বা পরীক্ষা দেয়। এক্ষেত্রে এই কোর্সটিতে আপনি মাত্র 116 প্লাস পেলেই আপনি, আর যদি সব কলেজ চয়েস থাকে তো আপনি অবশ্যই চান্স পাবেন। আর ভিউয়ার্স, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানান।